আপনি একটু যদি একটু বলতে চান আমি রেজাল্ট বলতে চাই যে এখানে আমার রেজাল্ট আপনার অন্য সব কেন্দ্র আপনারা দেখবেন সব জায়গায় আমি আগানো জি ম্যাসিভ বোটে আগানো দশ হাজার সামথিং বোটে লাস্টলি হঠাৎ যখন দেখছি আমি জিতে যাচ্ছি তখন হঠাৎ করে আমার আট নয়টা কেন্দ্র রেজাল্ট দিচ্ছে না অলরেডি এখন সাতটা বাজে এখনো আমার কেন্দ্র রেজাল্ট দেয় নাই একবার এক একজন এক কথা বলে প্রিজাইডিং আমার এজেন্ট ভিতর থেকে বলতেছে কি যে ভোট গুনতে দিচ্ছে না এই না সেই না ইউনোর পারমিশন লাগবে আবার বলতেছে যে উপজেলা নিয়ে যাবে দিস ইজ প্রপারলি আ ডার্টি গেম এরকম থাকার হলে ডাইরেক্ট বলে দেখ আমি ভাই আমি তো পঞ্চাশ হাজার ভোট পাইছি এখানে রেজাল্টেই দেখাচ্ছে এখন এই নিয়ে আপনি সংশ্লিষ্টদের কাছে কি বলতে চান আমি বলবো আই জাস্ট স্পিচলেস উনি যে আওয়ামী লীগের প্রেসিডেন্ট আমার কোনো পদ নাই হয়তো এই কারণে এটা হইছে আচ্ছা ঠিক আছে इट्स ফাইন আমি আর কিছু বলার নেই আমি 50000 ভোটস পাইছি ওনার আপনি ফলাফলগুলো অন্য সবগুলো ইয়াতে দেখেন চেক করে দেখেন ওখানে একটা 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 আপনি মিলাই দেখবেন হঠাৎ করে এসে পূর্ব চরবাটা আর আমি আজকে সারাটা দিন আমি প্রশাসনকে পূর্ব চরবাটা চরবাটাকে নিয়ে ওই ইউনিয়ন নিয়ে আমি ওয়ার্ন করছি এখানে সমস্যা হচ্ছে সমস্যা হচ্ছে সমস্যা হচ্ছে বাট আই আইরনোয়াট হ্যাপেন রং আমি আপনাকে আরেকটা উদাহরণ দিই টু থাউজেন্ড এর আগের ওনার উপজেলা নির্বাচনে সাইদুল্লাহ ভূঁয়া সাহেব একজন লোক ছিল উনি ছাব্বিশ হাজার কত ভোট উনি ওই সাইডে পাইছে আর এই সাইডে ওনাকে মাত্র চল্লিশটা পঞ্চাশ ভোট ডিক্লেয়ার করছে সেম গেম ইজ হ্যাপেনিং নাও একই জিনিস এখন আবার হচ্ছে এনিওয়েজ আমি আমি ছাব্বিশ বছর বয়সে আমি ওনার সাথে ফাইট দিছি আমার জন্য এটা আই এম প্রাউড অফ মাই সেলফ আই আমার মা বাবার দোয়া ছিল কিন্তু উনি আনফেয়ার কোশ্চেন দিস ওয়াজ আনফেয়ার দিস আনফেয়ার এই এই শিক্ষা যে রেজাল্ট দিতে 6 ঘন্টা আপনি দেখেন এখন 7টা বাজতেছে একজন এক কথা বলে রেজাল্ট আসতেছে রেজাল্ট না রি হবে হবে সে হবে রি টাইম তারপরে হাবিবিয়া কেন্দ্র একটা আছে ওখানে আমার ডাইরেক্ট সাইনই করে না বলে কি এটা হবে না এখন এইজন্য কি আপনি নির্বাচন কমিশনারকে অভিযোগ আমার আমি আই জাস্ট होप আমি সুইটলেস ডিফারেন্স কত হবে জানেন 1000

আমার রেজাল্ট দিচ্ছে না দর্শক আপনারা যেমনটি জানেন যে আজকে তিনি যেমনটি বলছেন যে চর শিবচর সরকারি প্রাথমিক বিদ্যালয় চর ইউনিয়নে এই কেন্দ্রের ফলাফল নিয়ে তিনি সংকোচ বোধ করছেন এবং আপনারা যে তার এই অভিযোগ জানি না কোথায় গিয়ে ঠেকবে এবং এই নির্বাচনের সম্পূর্ণ নির্বাচনটি কোন দিকে মোট নিবে এখন পর্যন্ত বলা যাচ্ছে না দর্শক যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন ধন্যবাদ